আসন্ন রামনবমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আজ এক সাংবাদিক সম্মেলন করা হয় গৌরাঙ্গ তলাপাত্র উত্তরবঙ্গ প্রান্তের প্রান্তীয় সম্পাদক বলেন বিগত দিনের রামনবমীর শোভাযাত্রায় যে রুট ছিল সেই রুট অপরিবর্তিত থাকছে সহ তিনি বলেন রামনবমীর শোভাযাত্রার কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের পতাকা বা স্লোগান ব্যবহার করা যাবে না একাধিক বিধিনিষেধের কথাও তিনি বলেন উপস্থিত বন্ধুদের সাংবাদিক বন্ধুদের এবং সকল রামভক্ত ঈশ্বরপুরবাসী এবং আমাদের এই সংবাদ মাধ্যমদের মাধ্যম দিয়ে যারা দেখছেন সকলকে জানাই শুভ রামনবমীর আগাম অভিনন্দন তৎসহ আরও একটি আপনাদের জানিয়ে দেওয়ার জন্য বলছি আগামী তিরিশে এপ্রিল চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি যেটা আমরা হিন্দু নববর্ষ হিসেবে পালন করি এবং আগামী তিরিশে এপ্রিল আমাদের হিন্দু নববর্ষ তার অভিনন্দন এই দিনে আমরা বাড়ির ঈশানকোণ অর্থাৎ উত্তর পূর্ব কোণে গৈরিক পতাকা ধ্বজ আমরা লাগাই এবং সাথে আমরা পুজন এবং এই দিন আমরা সন্ধ্যেবেলায় প্রদীপ জ্বালাই তলায় বিশেষ প্রার্থনা করে শুভ নববর্ষ উদযাপন করি বিষয় থাকলো আমাদের রামনবমী বিষয় ষোলোই ফেব্রুয়ারি প্রথম বৈঠকের পর থেকে আমাদের যে কার্যক্রমগুলো হয় সেগুলো আপনাদের জানানোর জন্যই আজকে বিশেষ করে এই আমাদের সাংবাদিক সম্মেলন আমাদের বিগত দিনে যে রুট ছিল অর্থাৎ সূর্য সেন স্পোর্টিং ক্লাব থেকে শুরু করে বাস স্ট্যান্ডের বা দিক দিয়ে স্ট্যাচুর পাশ দিয়ে বাজার হয়ে তিনপুল মোড় হয়ে চোপড়াঝার জুনিয়র হাইস্কুল মোড় হয়ে চোপড়াঝাড় জুনিয়র হাইস্কুল আমাদের এবারেরও রামনবমী শোভাযাত্রার রুট এটাই থাকছে আমাদের কিছু কিছু কাজকর্ম যেমন করতে হয় যেগুলো আমাদের শুরু হয়ে গেছে প্রচার প্রসার যেগুলো হয় এবং আমাদের ফ্লেগ লাগানো ফ্ল্যাগ লাগানো তারপরে ব্যানার এই কাজগুলো যথারীতি হয়ে গেছে আরও কিছু কাজ চলছে গ্রামে গ্রামে বার্তা দেওয়া এবং গ্রামের মধ্যে ছোটো ছোটো বৈঠকের মাধ্যম দিয়ে যাতে আমাদের রামনবমী এই মানে মানে প্রোগ্রামটা রামনবমী শোভাযাত্রাটা খুব সুন্দর এবং সুচারুভাবে হয় তার জন্য বিভিন্নভাবে নির্দেশ অলরেডি পৌঁছে গেছে রামনবমী শোভাযাত্রায় এই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যারা দেখছেন রামনবমী শোভাযাত্রায় আমাদের গতবারও যেমন কিছু নির্দেশ ছিল এবছরও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমরা কিছু নির্দেশ আপনাদের জানাই আপনারা নিশ্চয়ই শব্দের বা অর্থাৎ সাউন্ড সিস্টেম আনবেন আমাদের যে প্রতিবার যেরকম আপনারা যে নির্দেশ মেনে আসেন এবারেরও ঠিক সেই নির্দেশই থাকছে শব্দবিধির ক্ষেত্রে আমরা মাননীয় উচ্চ আদালতের যে বিধি সেই বিধি মেনেই আমরা আনছি এবং আপনারাও দীর্ঘদিন ধরেই এই বিধি মেনে আসছেন যেরকমভাবে আসছেন বিগত দিনে আপনারা সেভাবেই আসবেন বিধি মেনে এবং অবশ্যই একটা কড়া বার্তা আমরা দিতে চাই রামনবমী শোভাযাত্রা আমাদের ধর্মীয় শোভাযাত্রা এই ধর্মীয় শোভাযাত্রায় কোনো অবস্থাতেই কোনোভাবেই আমাদের অস্ত্র যেন না আসে কেউ কোনো অস্ত্র প্রদর্শন করবেন না কোনোভাবেই অস্ত্রলে বিশ্ব হিন্দু পরিষদ এবং প্রশাসনের সাথে কথা বলে কঠোর থেকে কঠোরতম আমরা ব্যবস্থা নিতে বাধ্য থাকব আমাদের মধ্যে কেউ কোনো রকম স্লোগান কোনো রকম রাজনৈতিক স্লোগান কোনো দলের যে কোনো দলের কোনো রাজনৈতিক দলের পতাকা বা সেই দলের স্লোগান আমরা কঠোরভাবে এর হস্তক্ষেপ করবো এর মধ্যে কেউ কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কথা আমাদের এই রামনবমী শোভাযাত্রায় হবে না যদি হয় তার যদি কেউ করে তার থেকে বিশ্ব হিন্দু পরিষদ এবং প্রশাসন আমরা কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য থাকব কিছু নিয়মাবলী নতুনভাবে এসছে যেগুলো প্রশাসনের পক্ষ থেকে যে যে রামভক্তরা কিছু কিছু জায়গা থেকে যারা সরাসরি গুঞ্জুরিয়া গাইশাল পাঞ্জিপাড়া ধনতলা বা এদিকে চোপড়া বিভিন্ন জায়গায় তাদের একটা অনুমতি নেওয়ার জন্য আবেদন জানাচ্ছে সেই বিষয়ে গতবার এটা নিয়ে বারবার বাদানুবাদ বচসা অনেক কিছু হয় কিন্তু গত বছরে কয়েকটা পত্র বিভিন্ন জায়গায় প্রদান করে তাতে দেখা গেছে যে জিনিসটা কোনো খারাপ জিনিস নয় আমরাও বিভিন্ন যারা সুনীতিভাবে একসাথে আসছেন আমাদের এই র্যালিতে হয়তোবা সেই জায়গায় আপনারা যদি সরকারিভাবে কোনো অনুমতিপত্র দেয় তার জন্য সাধারণভাবে যদি কোনো নিয়ম থাকে যেগুলো থানার থেকে আপনাদের কিছুটা সার্ভ করা হয়েছে আপনারা করলে তাতে কোনো মন্দ জিনিসটা ভালোই হবে বলে আমাদের ধারণা তো আগামী দিনে আরও হয়তো আমাদের সাংবাদিক সম্মেলন হবে তবে শহরবাসী তথাই সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যারা দেখছেন তাদের নিশ্চিত করতে চাই যে রামনবমী শোভাযাত্রা আগামী ছয় এপ্রিল খুব আনন্দ সহকারে আমরা পালন করব আপনাদের শহরবাসীর কাছে বিভিন্নভাবে আমরা সহযোগিতা চাই আর্থিকভাবে অনেক বুদ্ধির দ্বারা যে যেভাবে পারবেন রামনবমী শোভাযাত্রা যাতে সাফল্যমণ্ডিত করতে পারি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা সুপরামর্শ চাইছি সকলকে আবারও আগামী রামনবমীর শুভেচ্ছা আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জয় রামনবমীর আগের দিন প্রবণতা দেখা যায় যেটা গত বছর বন্ধ ছিল তার আগে বেশ কয়েকবার বিক্ষিপ্তভাবে ছেলেরা বাইক নিয়ে র্যালি করত এবং সেটা একটা উত্তেজনার তৈরি সৃষ্টি হতো এবং দুর্ঘটনার সম্ভাবনাও থাকতো গত বছর আমরা বাইক র্যালিটা কন্ট্রোল করতে পারছি আমরা কঠোরভাবে সিদ্ধান্ত নিয়ে যে এতে উত্তেজনা সরানো হয় তার জন্য যারা যুব সমাজের কাছে বলছি আমাদের শুধুমাত্র র্যালি কিন্তু ছয় তারিখ অর্থাৎ রামনবমী শোভাযাত্রার দিন আগাম কোনো অনুমতি আমাদের নেওয়া নেই কেউ যদি আগামী আগের দিন র্যালি বের করতে চায় শুধুমাত্র পুলিশ প্রশাসন নয় বিশ্ব হিন্দু পরিষদ থেকে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা এবং পুলিশের সহযোগিতা নিয়ে কোনোভাবেই যাতে এই উত্তেজনার সৃষ্টি না হয় আমরা সেই চেষ্টাই করব অর্থাৎ আগের দিন কোনো বাইক র্যালি হবে না ডিজে যেটা চলে রামনবমী র্যালির মধ্যে দেখা যায় যেটা আমরাও দেখতে পাই যে ডিজে বক্সের সম্ভাবনা বেশি থাকে কিন্তু সেভাবে নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিরার কম্বো এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে শুধু তাই নয় দই চিরার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি তাহলে আর দেরি কেন আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিড সাইটোলজি এফ সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট নাইন অথবা নাইন অথবা এবং এই নম্বরে আপনারা দেখছেন বর্তমানের কথা সুজা সাক্ষা নিবেদন করছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর তাই আর দেরি না করে ঘুরে আসুন আমাদের সময় ভবন আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে যাবেন সমস্ত বই যেমন এখানে পাবেন ধরনের স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি

প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিভাম জুয়েলারি নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কব বীর্য ফিট সাইটোলজি এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকкомоডেটেড বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি